ওকে, তো আসলে কি, আমার অনেক অভিযোগ, অভিমান আমার অভিভাবকদের উপরে আছে, কিন্তু আমি আগে এই চোখে দেখতে পারি নাই যে তারা, আমি অনেক কিছু ভাবতাম যে তারা এই ভুল করে সেই ভুল করে, অনেক কিছু, তাদের অনেক ভুল আমি ধরে রাখছিলাম। কিন্তু তারা যে আমার কেয়ার করে ভালোবাসে, তাদের যে ত্যাগ, এগুলোকে আমি দেখার সেই সময় আমার দৃষ্টিকোণ ছিলই না। কিন্তু ইদানিং আমি দেখতে পাই সেই সব জিনিসকে যে একজন মা, সে আমাকে ভালোবাসে বা তার সন্তানকে ভালোবাসে, সে তার ভালোবাসে কীভাবে এক্সপ্রেস করে, বিভিন্নভাবে করে। কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা আমি দেখছি যে সে তার ভালোবাসা এক্সপ্রেস করে খাবারের মাধ্যমে, যেটা তার হাতে আছে তার মাধ্যমে। একজন আমাদের সমাজের আমাদের মায়েরা রান্না করতে পারে, তারা যাদের কেয়ার করে, যাদের ভালোবাসে, তাদেরকে ভালো ভালো রান্না করে সেইটার মাধ্যমে তারা এক্সপ্রেস করে তাদের ভালোবাসাকে, তাদের LOVE-কে, তাদের কেয়ারকে। তো এটা একটা জিনিস। তারপরে তারা তাদের ত্যাগগুলোকেও এর মাধ্যমেই তাদের ত্যাগগুলোকে আত্মত্যাগ করে। যেমন তরকারিতে আমাদেরকে ভালো ভালো তরকারিগুলো দিয়ে দিল, সে নিল ছোটো ছোটোগুলো, এবং সে কী করলো যে রাত্রেবেলা দেখা যাচ্ছে যে একটু তরকারি শর্ট পড়ে গেছে, ভালো তরকারিগুলো আমাদেরকে দিয়ে দিলো বা বেশিরভাগ দিয়ে দিলো, সে খুব কষ্ট করে অল্প তরকারি নিয়ে খায় নিল। এইটা আমি মহিলাদের মধ্যে খুব খুব দেখছি, শুধু নিজের মা বোন এগুলোর ব্যাপারে না, আমি অন্যান্য মামি টামি এইসব ব্যাপারেও আমি অনেক লক্ষ্য করছি যে এই গুণটা আছে। তারা কিছু কিছু জিনিস এই যে বড় বড় পিসগুলো রান্না করছে, বড় বড় ভালো খাবারগুলো এগুলো তো দিচ্ছে, এখানে বোঝা যাচ্ছে যে সে কেয়ার, ভালোবাসা বোঝা যায়। কিন্তু কিছু কিছু SACRIFICE আছে যেগুলোকে বুঝতেই পারি না আমরা, যে তারা গোপনে করে ফেলতেছে রাত্রেই, রাত্রে খাওয়ার একটু শর্ট আছে তো সে এটাকে অল্প করে খাইয়ে নিল, যে হয়তো বা সে রেসপন্সিবল ভাবে যে আমি রান্না করছি, আমার জন্যই শর্ট পড়ছে একটু, তো আমি এইটার মানে ফলাফলটা আমি নেই, রেসপন্সিবিলিটি সে এই জন্য মনে হয় নেয়। কিন্তু তাদের ত্যাগ ভালোবাসা এভাবে করে। আর একজন বাবা কীভাবে তার ভালোবাসা এক্সপ্রেস করে, সে দায়িত্ব নিয়ে নেয় যে আমরা যে খেলতে পারতেছি, আড্ডা দিতে পারতেছি, সব কিছু করতে পারতেছি, কাপড় চোপড় পরতেছি, এইসব কিছু করতেছি, সব কিছুর দায়িত্ব সে নিয়ে নেয়। আমি খেলতেছি, আমি যে ফ্রি টাইম পাইছি, এটার পিছনে একজন না একজনকে SACRIFICE কিছু না কিছু করতে হয়েছে, তার কি কাজ করতে হচ্ছে, তার জীবনকে SACRIFICE করতে হচ্ছে। কাজ মানেই তো সময়, সময় মানেই তো জীবন। সে তার জীবনকে SACRIFICE করতেছে যেন আমি ফ্রি একটা সময় পাই, আমার মৌলিক চাহিদাগুলো পূরণ করে, আমার খাবার দাবার সব কিছু দিয়ে যেন আমি একটা ফ্রি সময় পাই। আর সেই সময়টাতে যেন আমি এনজয় করতে পারি লাইফকে, একটু বুঝতে পারি, একটু লাইফ সম্পর্কে অবগত হইতে পারি। আমাকে কত বছর ধরে আমাদেরকে আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনরা আমাদেরকে হেল্প করতেছে যে যেন বুঝতে পারি এই দুনিয়াকে, এই সুযোগটা দিচ্ছে। এটা কত বড় অপরচুনিটি যেটা আমরা বুঝতেই পারতাম না, যেটা আমি বুঝতেই পারতাম না। তারপর ত্যাগ তো আছেই। একজন বাবা ঈদের সময় বা নানান সময়ে কোনো উৎসবে ভালো ভালো কাপড় চোপড় বা যা কিছু ডিমান্ড আছে বাচ্চাদেরকে দিয়ে দিল, কিন্তু নিজে নিজে নিল না, নিজে খুব কম দামে নিল বা কখনো কখনো নেয়নি। আমি আমার বাবার কথাই বলি, সে খুব কম মানে পুরাতন জিনিসপত্র দিয়ে চালায় দেয়। আমাকে অ্যান্ড্রয়েড ফোন অনেক আগেই কিনে দিয়েছিল, কিন্তু সে এখনও কিপ্যাড সেট চালায়। আর আমার আব্বুর কিপ্যাড সেটটা এখন যদি দেখেন পিছনটা ভাঙে গেছে, রাবার দিয়ে লাগানো, মানে কী এক অবস্থা। তো এটা যখন আমি কল্পনা করি যে না, তারা SACRIFICE কিন্তু খুব করে, আসলে আমরা দেখতে পারি না, আমাদের দেখার চোখ নাই, ইন্টেলিজেন্স নাই আমাদের এত বেশি যে আমরা দেখি যে তারা কীভাবে আমাদের স্যাক্রিফাইসগুলো করে। তো দোষ কিন্তু সবারই হয়, ভুল সবারই হয়। আমি এখন অভিভাবক হলেও আমারও ভুল হবে, অনেক ভুল হবে, এটাই জীবন। আর আমাদের পিতামাতা এরাও অনেক ভুল করছে, আমাদেরকে বড় করতে গিয়ে অনেক ভুল হয়ে গেছে, তারা বুঝতে পারে নাই, তারা তো আর এক্সপিরিয়েন্সড না। হ্যাঁ, এখন তারা তাদের জীবন পার করে আসে, যদি আবার বাচ্চা কাচ্চাকে ইয়া করতে চায়, হ্যান্ডেল করতে, তাহলে হয়তো বা তারা সেই ভুলগুলো করবে না। কিন্তু সেই ভুলগুলোকে আসলে আমাদের না একটু লাইটলি দেখতে হবে, অত সিরিয়াসলি দেখে অভিমান করে থাকাটা আসলে বোকামি। কারণ এটাই নিয়ম, আমরাও ভুল করব, বাচ্চাদের আমরা যদি মানুষ করতে যাই, সবাই, প্রত্যেকটা মানুষ ভুল করে, এটাই হলো মানুষের স্বভাব। তো সেই ভুলগুলো আসলে দরকার ছিল সম্ভবত তাদের জন্য, তারা সেখান থেকে গ্রো করে আসছে আর তাদের আত্ম উন্নয়ন হয়েছে। ভুল না করলে পরে রিয়েলাইজ করে আত্ম উন্নয়ন আসলে হয় না। তো এটা একটা বিষয় যেটা আমি শেয়ার করতে চাচ্ছিলাম যে তাদের ভালোবাসা, তারপর ত্যাগ, এগুলো না, তাদের ভালোবাসা এক্সপ্রেস করা, ত্যাগ এগুলো কিন্তু আমাদেরকে তারা অন্যভাবে করে, আমরা বুঝতে পারি না আসলে। বুঝতে পারি যখন একটু ম্যাচিউর হই, বড় হই, তখন আসলে বুঝতে পারি না তারা তো অনেক কিছুই করছে, আগে বুঝতে পারি না। আর পরে একটা জিনিস কি যে এটাও রিয়েলাইজ করতে পারি যে তারা আমাদের সাথে যেগুলো করছে, আমাদের কাছে অনেক দিন মনে হয়েছিল যে ভুল করছে, আমাদের সাথে অন্যায় হয়েছে, এটা করা ঠিক হয়নি। কিন্তু তাদের সিচুয়েশনটাও তখন বুঝতে পারি যে তারা কিভাবে সমাজে তারা প্রোগ্রামিং ছিল, তারা যেটা করছে তাদেরও অনেকটা দোষ নাই, আমাদেরকে ফিজিক্যালি আঘাত করা বা মেন্টালি অনেকভাবে তারা না বুঝেই করছে। এমনটাই হয় যে সমাজে ভুল মানুষের হয়েই যায়। তাছাড়া তারাও তাদের লাইফে মেস আপ অবস্থায় ছিল, কেরিয়ার নিয়ে, কাজকর্ম নিয়ে বা এইসব নিয়ে ফ্রাস্ট্রেটেড ছিল। মানে সবাই লাইফে সমস্যার মধ্যে আছে, শুধু তো পরিবার একটা এমনই একটা জিনিস না যে শুধু পরিবারকে দেখতে হবে, তাদের কাছে অনেক দায়িত্ব ছিল, অন্যান্য বিষয় নিয়ে, সংসার নিয়ে তারা একটা কমপ্লিকেশনের মধ্যে ছিল। এমনটাই হয় আসলে। তো তাদের মাফ করা যায় সত্যি কথা বলতে, যেটাকে আমি আগে পর্যন্ত এটাকে ভাবতাম না, এখন আমি ভাবি না, তাদেরকে মাফ করা যায়, নতুনভাবে স্টার্ট করা যায়। তো এটাই জাস্ট আমার রিয়েলাইজেশন ছিল। আজকে এই পর্যন্তই থাক। আজকে 20শে জানুয়ারি 2025।